মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আবেদন করতে যাবেন না। ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে Eastern University. Driver bus, microbus ও প্রাইভেট কার। বাস চালাতে হবে, মাইক্রোবাস চালাতে হবে এবং প্রাইভেট কার চালাতে হবে। তিন তিনটি পদে তিনটি ড্রাইভার প্রয়োজন। পদ সংখ্যা তিন, কর্মস্থল ঢাকা, আশুলিয়া। বেতন দেওয়া হবে একুশ হাজার থেকে তেইশ হাজারের মধ্যে, একুশের নিচে না, তেইশের ওপরে না। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। আবার উল্লেখিত লেখা আছে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য বলে গণ্য করা হবে। যদি আপনি পঞ্চম শ্রেণীও হন, আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন, পঞ্চম শ্রেণী হলে অথবা অষ্টম শ্রেণী পাশ হলেও আপনি আবেদন করতে পারবেন যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, পাঁচ বছরের উপরে যদি আপনি হয়ে থাকেন। তা এবার আমরা আসি অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ। বয়স বিশ থেকে চল্লিশ বছর হতে হবে, সর্বনিম্ন পাঁচ বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রাইভেট কার ও মাইক্রোবাস ড্রাইভারদের জন্য হালকা বা মাধ্যম লাইসেন্সধারী এবং বাস ড্রাইভারদের জন্য মধ্যম বা ভারী লাইসেন্সধারী হতে হবে। নাম্বার দুই, উল্লিখিত যোগ্যতা ছাড়াও প্রার্থীর নিম্নলিখিত বিষয়ে যোগ্যতা ও জ্ঞান থাকতে হবে। নাম্বার তিন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো সঠিকভাবে বুঝতে হবে। নাম্বার চার, অটো ও ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার পাঁচ, প্রার্থীদের বাংলা ভালোভাবে পড়া ও লেখার যোগ্যতা থাকতে হবে। এবার হচ্ছে নাম্বার ছয়, বৈধ ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র থাকা আবশ্যক। নাম্বার সাত, প্রাইভেট কার, মাইক্রোবাস ও বাস চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। নাম্বার আট, সর্বোপরি প্রার্থীকে ভালো মানুষ হতে হবে, ওনারা উল্লেখ করে দিচ্ছেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। ছাত্র বা ছাত্রী, শিক্ষক বা শিক্ষিকা অথবা অফিসিয়ালদের জন্য অগ্রাধিকার ভিত্তিতে গাড়ি চালানো, গাড়ির শিডিউল অনুযায়ী গাড়ি চালানো ও শিডিউল সম্পর্কে পূর্বে অবগত হওয়া। মানে আপনার একটা শিডিউল করা আছে, আপনি পূর্বে অবগত হতে হবে। গাড়ি চালানোর সময় যাত্রীদের অগ্রাধিকার দেওয়া ও সাবধানে গাড়ি চালানো এবং পার্কিং করা। ট্রাফিক আইন মেনে গাড়ি চালাতে হবে। নাম্বার চার, গাড়ি চালানো অবস্থায় ধূমপান না করা ও কোনো অবস্থায় মাদক দ্রব্য সেবন না করা। নাম্বার পাঁচ, গাড়ি চালানো অবস্থায় যাত্রীদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করা যাবে না। নাম্বার ছয়, গাড়িতে কোনো প্রকার বাহিরের যাত্রী অথবা অন্য কোনো ধরনের মালামাল ভাড়ার বিনিময়ে ওঠানো বা পরিবহন করা যাবে না। এ ব্যাপারে কোনো প্রকার অভিযোগ পেলে চাকরি হতে বহিষ্কার অথবা অন্য কোনো প্রকার আর্থিক দণ্ড কর্তৃপক্ষ প্রদান করতে পারে।
নাম্বার সাত, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে যদি গাড়ি ব্যবহার প্রয়োজন হয় তবে কর্তৃপক্ষের সিদ্ধান্তে তা পালন করতে হবে। নাম্বার আট, গাড়ির রিকুইজিশন অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার অনুমতি ব্যতীত গাড়ি ব্যবহার করা যাবে না। নাম্বার নয়, রাস্তার অবস্থা যাচাই করে ভ্রমণের রুট এবং আবশ্যকতা সমূহ পরিকল্পনা করা। নাম্বার দশ, গাড়ির বিভিন্ন খুচরা যন্ত্রাংশ সমূহের মেরামত রক্ষণাবেক্ষণ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। নাম্বার এগারো, গাড়ি প্রতিদিন বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত পার্কিং এর জায়গায় পরিচ্ছন্ন অবস্থায় পার্কিং করে গাড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা নিরাপত্তা কর্মকর্তার নিকট গাড়ির বুঝিয়ে দিয়ে চাবি জমা দিতে হবে। নাম্বার বারো, গাড়ি চালান চালনাকালে উল্লেখিত কাগজপত্র গাড়ির সঙ্গে রাখতে হবে। Driving licence, registration certificate, blue book, tax token, insurance certificate, fitness certificate. Compensation এবং অন্যান্য সুবিধা, মেডিকেল অ্যালোয়েন্স আর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। হচ্ছে আপনার যদি চাকরি মানে ছেড়ে দেন তাইলে আপনার একটা ফান্ড জমা হবে, যেমন আপনার এই ভাতা একটা পায় না, যে বিভিন্ন ভাতা, এমন একটা ভাতা পাবেন। উৎসব ভাতা দুটি বার্ষিক দেওয়া হবে। আর হচ্ছে কর্মস্থল হবে ঢাকা আশুলিয়া সিটি। রিজুমি পাঠানোর উপায় হার্ড কপি। আগ্রহী প্রার্থীদের ইস্টার্ন ইউনিভার্সিটির নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদ, ভোটার আইডি কার্ড বা জন্ম সনদ, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম সনদ ও অভিজ্ঞতা সম্পন্ন অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনাকে এখানে কি কি চাইছে, ভোটার আইডি কার্ড দিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিতে হবে এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে দিবেন, আর পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। আবেদন আবেদনপত্র পাঠাতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই লিঙ্কের মাধ্যমে। লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অথবা ইস্টার্ন ইউনিভার্সিটি মানব সম্পদ বিভাগ, রুম একশো আট বি, খামের ওপর পদের নাম প্রাইভেট কার ও মাইক্রোবাস ড্রাইভার অথবা বাস ড্রাইভার উল্লেখ করতে হবে। আপনার পদের নাম, আপনি যদি প্রাইভেট কার ড্রাইভার পদে আবেদন করেন তাহলে অবশ্যই আপনার খামের উপরে প্রাইভেট কার লিখে দিতে হবে। আর হচ্ছে যদি অন্যান্য ড্রাইভারের মানে আবেদন করেন তাহলে অবশ্যই ওটা উল্লেখ করে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা মানব সম্পদ বিভাগ, ইস্টার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস, মানব সম্পদ বিভাগ, ইস্টার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস, সড়ক ছয়, block B, Ashulia model town, Khagan, Birulia, Savar, Dhaka বারোশো ষোলো। ভিডিওটি থেকে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।